আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। অনেক students আছেন যারা চান ভালো রেজাল্ট করার, ভালো রেজাল্ট করার খুবই আগ্রহী, কিন্তু তারা routine পাচ্ছে না, কোন routine অনুযায়ী পড়াশোনা করলে, কীভাবে পড়াশোনা করলে ভালো রেজাল্ট করা যায়। দেখেন, যদি আপনার মাইন্ডে থাকে, ধারণায় থাকে যে ডিস্টিংশন বা স্টার মার্ক বা ভালো মার্ক হওয়ার, ফার্স্ট ডিভিশন পাওয়ার যদি আপনার ইচ্ছা থাকে, তাহলে মনে রাখবেন, routine ঠিক আছে, ভালোই, routine অনুযায়ী পড়া ভালো, কিন্তু যারা ডিস্টিংশন মার্ক পায়, 85 এর ঊর্ধ্বে মার্ক যারা পায় পার্সেন্টেজ, তারা কিন্তু routine অনুযায়ী পড়ে, ঠিক আছে, কিন্তু দেখবেন বেশিরভাগ সময় তারা পড়াশোনাতেই ব্যস্ত হয়ে থাকেন। আপনারা যদি খবর নিয়ে যান, অনেক খবর পাবেন, যারা ডিস্টিংশন পেয়েছেন তাদের কাছ থেকে আপনারা এই কথাটি পেয়ে যাবেন, বা তাদের আশপাশ থেকেই শোনা যায় তারা সর্বদাই পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিল, তারা সর্বদা পড়াশোনায় থাকতো, মগ্ন থাকতো, তাই তাদের রেজাল্ট ভালো হয়েছে। যদি তুমিও চাও তুমি ভালো রেজাল্ট করতে, তোমার রেজাল্ট ভালো ভালো করার যদি ইচ্ছা থাকে, আকাঙ্ক্ষা থাকে, তাহলে routine ঠিক আছে, routine অনুযায়ী পড়াশোনা করো, কিন্তু সবচাইতে বেশি ইম্পর্টেন্ট হলো তুমি বেশিরভাগ সময় পড়াশোনা নিয়ে, বই খাতা নিয়ে থাকতে হবে। এদিক সেদিকে তুমি ঘোরাঘুরি কর, এদিক ঘোরাঘুরি থেকে তুমি বঞ্চিত থাকতে হবে। ঘোরাঘুরি যে তোমার একটা ভালো ভালো লাগে, সেই ভালোটা তুমি নিজের থেকে দূর করতে হবে। আমি অনেক ঘোরাঘুরি করেছি, আর ঘোরাঘুরি করবো না, আমার সামনে অনেক ইম্পর্টেন্ট পরীক্ষা এসেছে। তাই যদি তোমার মাইন্ডে থাকে, মনে থাকে ভালো রেজাল্ট করার, ভালো কিছু করার, তাহলে তুমি সর্বপ্রথম কি করতে হবে? তোমার যে ব্যাড হ্যাবিট, যেগুলি ব্যাড হ্যাবিট আছে সেইগুলি তুমি ত্যাগ করতে হবে। ত্যাগ করে তুমি এক নিষ্ঠার সহিত পড়াশোনাতে মগ্ন হয়ে থাকতে হবে। এরপরে তুমি ভালো হতে। এরপর দেখবেন যখন আপনি পড়াশোনাতে মগ্ন থাকবেন, সবসময় পড়াশোনা নিয়ে থাকবেন, তখন দেখবেন স্কুলে আসে, স্কুলে বা ক্লাসে বা যেখানে যাবেন তুমি সর্বদাই ঊর্ধ্বে রইবে। যারা টিচার আছেন তারা যখন তোমাকে প্রশ্ন করবে কোনো প্রশ্ন, তুমি তখন খুবই সহজে সেই প্রশ্নগুলির উত্তর দিয়ে যাবে, কারণ তুমি পড়াশোনা করেছো, বড় পড়াশোনা করো। আর আমি ওই সকল স্টুডেন্টদেরকে বলছি যারা অনেক পিছিয়ে আছে পড়াশোনাতে, তোমরা যদি একটু ভালো করতে চাও, দেখো এই HSLC exam বা HS exam তোমাদের জীবনে মাত্র একবারও আসে, বা প্রথম দিকে যারা ফেল করে তারা দুইবার দেয়, কিন্তু প্রথম তো একবার আসে সবার জন্য। তাই HSLC হোক বা HS exam হোক, তুমি যদি তোমার প্রথম হয়ে থাকে তাহলে তুমি প্রথমবারই ভালো মার্ক পেয়ে উত্তীর্ণ করার চেষ্টা করো। তুমি যদি পড়াশোনাতে অনেক পিছিয়ে থাকো, তাহলে তুমি এখন থেকে একটু নিজেকে পরিবর্তন করো। তোমার লগত যারা আছেন, তোমার সেম ডেস্কে তোমার পাশেই বসে আসেন অনেক students, তারা কিন্তু অনেক বেশি পড়াশোনা করতেছে আর তুমি অনেক কম করতেছ, তাই তুমি তাদের চাইতে অনেক পিছিয়ে আছো। যদি তুমি তাদের সমান বা তাদের ঊর্ধ্বে যেতে চাও তাহলে তাদের চেয়ে বেশি পড়তে হবে। তারা অনেক জিনিস থেকে বঞ্চিত আছে, তারা আউরি তারা আজে বাজে সময় নষ্ট করতে চায় না, আজে বাজে সময় নষ্ট করতে চাইতে তারা পড়াশোনাতে লেখাপড়াতে তারা ব্যস্ত থাকে। তাই তুমিও তোমার 1 বছর হোক 2 বছর হোক এদিক সেদিক এই তোমার বন্ধু সেই বন্ধু আড্ডা দিয়ে সময় নষ্ট না করে তুমি পড়াশোনাতে মগ্ন হয়ে যাও, পড়াশোনাতে তুমি বেশি সময় দাও, দেখবে তুমি ভালো হয়ে যাবে। তোমার জন্য একদিন সবাই হাসি হাসি খুশি করবে, হাসি সবার মধ্যে রইবে, দিলের মধ্যে শান্তি রইবে এবং ভালো রেজাল্ট করার পর তোমার মা বাবা এবং তোমার পাড়া প্রতিবেশী ভালো ফিল অনুভব করবে, তাদের মনে ভালো লাগবে, তাদের মনে অনেক ভালো লাগবে, অনেক মজা লাগবে তোমার রেজাল্ট থেকে। তাই যারা ভালো আছেন তাদের রেজাল্ট তো ভালো হবেই, আর যারা পিছিয়ে আছেন তারা যদি একটু এগিয়ে যায় তাদের কিন্তু নাম একটু বেশি হয়ে যায়। কারণ মানুষ বলে ওই ছেলেটা তো অনেক পিছিয়ে, কিন্তু এত ভালো রেজাল্ট কীভাবে করেছে, এই প্রশ্নটা করবে। আর তুমি তো অনেক কষ্ট করেছো, এই কষ্ট তো অনেকে দেখে নেই, রাত 12টা 1টা 2টা পর্যন্ত তুমি পড়েছো, এই কষ্ট তো অনেকে দেখছে না, তাই এই কথা বলছে। তাই আমি সবাইদেরকে বলছি, আপনাদের HSLC exam হোক বা HS exam হোক, তোমরা এমনভাবে পড়াশোনা করো যাতে HSLC exam বা HS এক্সামের 1 মাস পূর্বে যেন তোমার মাইন্ডে থাকে যে একটা না আমি অনেক কষ্ট করেছি এবং অনেক প্রিপারেশন নিয়েছি, অনেক প্রস্তুতি নিয়েছি, আলহামদুলিল্লাহ আমি ভালো পরীক্ষা দেওয়ার চেষ্টা করব। আর লাস্ট যে মাস রবে, অর্থাৎ পরীক্ষার যে ঠিক আগের মাস, সেই মাসে তুমি ভালো করে ভালো ভালো করে রিভিশন রিভাইজ তুমি দিতে পারবে, তখন তোমার মনে অনেক ভালো লাগবে। অনেক টেনশন সবার থাকে, ঠিক আছে, কোনো এলা এমন কোনো স্টুডেন্ট নেই যে আমি সব শিখেছি আমার জন্য পরীক্ষা একদম কমন হবে, এরকম নয়। কিন্তু যদি তুমি বেশি মেহনত করে যাও তাহলে সেই পরীক্ষার আগ মুহূর্ত এত বেশি টেনশন থাকতো না তোমার। এমনকি পরীক্ষা তুমি যখন পরীক্ষা দিবে, তোমার পরীক্ষা দেওয়ার সময় অনেক ভালো লাগবে, এবং পরীক্ষা দিয়ে যখন তুমি বাড়িতে আসবে, পরীক্ষা শেষ হওয়ার পর তুমি রেজাল্টের জন্য অপেক্ষা করতে থাকবে। তাই এখন থেকেই মনোযোগের সহিত পড়াশোনা করো। তোমাদের।